ইউরোপে যাওয়ার ক্ষেত্রে আপনারা অনেক সময় আমাদের কাছে আসেন যে আমি নির্দিষ্ট এই কাজে যেতে চাই। সো সেক্ষেত্রে সবসময় কিন্তু সব কাজের অফার থাকে না। আমরা যে ডিমান্ডগুলো পাই, ডিমান্ডগুলোতে খুব বেশি ভ্যাকেন্সি থাকে না। সো এরকম যদি আপনার হয় যে আপনি ইউরোপ যেতে চাচ্ছেন, আপনার স্পেসিফিক স্কিল আছে, আপনি কোনো একটা কাজ ভালো জানেন, তাহলে আমরা যেটা সাজেস্ট করি, আপনি আপনার ফাইলটি সাবমিট করে রাখবেন। আমাদের হাতে যখনই ওই অপরচুনিটি আসবে, যাতে আপনাকে প্রথম সারিতে রাখতে পারি। কারণ আমাদের কাছে ডিমান্ড আসার পরে আপনার সাথে যোগাযোগ করা এবং এর মাঝখানে আপনার ডিসিশন নেওয়া, এর মধ্যে দেখা যায় যে ওই কাজটি অন্য কোথাও বা অন্য কাউকে আমাদের দিয়ে দিতে হয়। যেমন এই মুহূর্তে সাইপ্রাসে আমাদের কাছে কিছু অফার আছে, আমাদের কাছে কিছু কাজের ডিমান্ড আছে। সেখানে শেফ আছে, অ্যাসিস্ট্যান্ট শেফ আছে, হাউসকিপিং আছে, ক্লিনার আছে। এই কাজগুলো খুবই সীমিত, আমাদের 20-22 এরকম সংখ্যা থাকে। তো সেক্ষেত্রে আমরা সুযোগ কম যে আপনাকে আবার বলবো, রাজি করাবো, দেন সাবমিট করব। সো আপনার যদি স্পেসিফিক কোনো কাজ জানা থাকে, কোনো দেশে যেতে চান, আমাদের কাছে ফাইলটি জমা দিয়ে রাখবেন। হয়তো আপনার সময় একটু বেশি লাগবে, কিন্তু আপনি ভালো কাজটি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি।